আসসালামু আলাইকুম। 2023-এর ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের আগামী 29/1/2025 বুধবার স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টের মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষা আরম্ভ হবে। তো তোমাদের পরীক্ষার এই কভার পেজ তোমরা কিভাবে লিখবে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ হাতে কলমে তোমাদেরকে বিষয়টি বুঝিয়ে দেবো। ইনশাল্লাহ তোমরা যদি এইভাবে কমপ্লিট করো, অর্থাৎ এইভাবে যদি লেখো, তোমাদের ইনশাল্লাহ কোনো ধরনের ভুল হবে না। তো এটি হচ্ছে তোমাদের পরীক্ষার যে উত্তরপত্র লেখার যে খাতাটা দেওয়া হবে সেই খাতাটার এই পৃষ্ঠাকে বলা হচ্ছে কভার পেজ। তো আমরা সে বিষয়টি একটু তোমাদেরকে হাতে কলমে দেখার চেষ্টা করে দেবো ইনশাল্লাহ। এভাবে কমপ্লিট করলে অর্থাৎ এইভাবে লিখলে কোনো ধরনের ভুল হবে না। তো আমরা চলে যাচ্ছি ভিডিওর মূল টপিক। অবশ্যই বলবো প্রত্যেকটি সাবজেক্টের লং ভিডিও আসবে, ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। এই বিষয়টি অনেক শিক্ষার্থী ভুল করে থাকে, বিষয়টি কিভাবে তোমাদেরকে সহজে উপস্থাপন করাবো সে বিষয়টি আজকের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রথমে এক নম্বর যে বিষয়টি দেখতে পাচ্ছ, এখানে তোমরা লিখবে ডিগ্রি প্রথম বর্ষ, এটুকু লিখলে যথেষ্ট, এর বেশি আর লেখার কোনো প্রয়োজন নাই। তাহলে লিখবে ডিগ্রি প্রথম বর্ষ, পরীক্ষা এখানে লেখা আছে সাল হবে 2023। এখানে তোমাদের পরীক্ষা হচ্ছে 2025, কিন্তু তোমাদের পরীক্ষার সাল অর্থাৎ তোমাদের যে রুটিনটা আছে তোমাদেরকে আমি রুটিনটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ তোমাদের এখানে লেখা আছে 2023 সালের ডিগ্রি পাস, তাহলে তোমরা এখানে লিখবে হচ্ছে 2023 সাল। এক নাম্বার আমাদের কমপ্লিট হয়ে গেল। এরপরে দ্বিতীয় নাম্বার বিষয়, এই বিষয়টি বলতে এখানে যে বিষয়টি বোঝাচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়, সে বিষয়টি হচ্ছে যে শিক্ষার্থী কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছে। এখানে ডিপার্টমেন্ট বলতে যেমন বিবিএস একটা ডিপার্টমেন্ট, বিএসএস একটি ডিপার্টমেন্ট, বিএ একটা ডিপার্টমেন্ট এবং বিএসসি একটা ডিপার্টমেন্ট। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তুমি কোন ডিপার্টমেন্টে পড়াশোনা করছো সেই বিষয়টি এটি তোমরা অবশ্যই লিখে দিবে। তোমার যদি বিবিএস হয় তাহলে তুমি বিবিএস লিখবে, জাস্ট এতটুকু লিখলে শেষ। তুমি যদি বিএসএস ছাত্র হও বা ছাত্রী হও তাহলে এখানে এই বিষয়টি লিখবে। তুমি যদি বিএ এর ছাত্র বা ছাত্রী হও তাহলে এই বিষয়টি লিখবে, এবং যদি বিএসসির এই বিষয়ের ছাত্র হও তাহলে এই বিষয়টি তোমরা লিখে দিবে। তো বিষয়টি ক্লিয়ার। এখন হচ্ছে বিষয় শিরোনাম, অর্থাৎ সেদিন তোমার কি পরীক্ষা হচ্ছে সেই বিষয়টি তোমরা লিখবে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, অর্থাৎ এই বিষয়টি কিন্তু 29 তারিখে পরীক্ষা হচ্ছে। তোমাদেরকে আমি রুটিন একটু দেখিয়ে দিই। যেমন 29 তারিখে যেমন পরীক্ষা হচ্ছে যে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই বিষয় শিরোনামের জায়গায় এই বিষয়টি লিখবে। এবং যদি হয় 30 তারিখে তোমার যদি পরীক্ষা থাকে বাংলা সাহিত্য ঐচ্ছিক, এই বিষয়টি তোমরা বিষয়ের শিরোনামের জায়গায় লিখে দিবে। এরপরে 4 তারিখ যেমন আছে ইতিহাস, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, তাহলে যে পরীক্ষাটি যেদিন হবে সেই বিষয়ের শিরোনামের জায়গায় সে বিষয়টি তোমরা লিখে দিবে।
এরপরে বিষয় কোড, ওই দিন কোন সাবজেক্টের পরীক্ষা হচ্ছে সেই সাবজেক্টের বিষয় কোডটা কি সেই বিষয় কোডটি লিখে দেবে। আমি সাপোজ বোঝানোর জন্য এই বিষয়গুলো লিখেছি। এরপরে পরীক্ষার তারিখ, ওই দিন কি পরীক্ষা হচ্ছে সেই তারিখটা লিখবে। আর এখানে অনেকে দেখি যে যেমন আমি লিখছি 29/1/2024, তো সরি 25, তো এই 2025 এই বিষয়টি তোমরা সম্পূর্ণ লিখবে। অনেকে লেখে হচ্ছে 25 দিয়ে থুয়ে দিল, এইভাবে লিখবে হবে না, 2025 এইভাবে একবার সম্পূর্ণ লিখতে হবে। তো এই কভার পেজ এইভাবে লিখলে ইনশাল্লাহ কোনো ধরনের ভুল হবে না। এরপরে এই স্থান থেকে লেখা আরম্ভ করতে হবে। তুমি চাইলে প্রথমে খ বিভাগ লিখতে পারো, এরপরে লিখতে পারো গ বিভাগ, এরপরে লিখতে পারো ক বিভাগ। তো টোটালি তোমাদের ক বিভাগের প্রশ্ন থাকবে হচ্ছে 12টি, 12টির মধ্যে থেকে 10টি লিখতে হবে। খ বিভাগে থাকবে 8টি, 8টির মধ্যে থেকে 5টি লিখতে হবে এবং গ বিভাগে থাকবে 8টি, লিখতে হবে 5টি। এখানে 10-এ 10 মার্ক, এখানে হচ্ছে 20 মার্ক, আর এখানে হচ্ছে 50 মার্ক। টোটাল 80 মার্কের পরীক্ষা। এই 80-র মধ্যে তুমি ইন কোর্স এবং হচ্ছে লিখিত পরীক্ষা টোটাল মিলে যদি 40 পাও তাহলে তুমি ওই সাবজেক্টে পাস। তো এই হলো কভার পৃষ্ঠা কীভাবে লিখতে হয় সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। এরপরের ভিডিও আসবে তোমাদের পরীক্ষা OMR sheet কীভাবে লিখতে হয় সেটিরও ভিডিও আসবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।